Zero three zero three five Katwa Azimganj special passenger এখন দশ টাকায় ভাড়ায়। কাটোয়া আজিমগঞ্জ সহ হাওড়া মালদা ডিভিশন সমস্ত ট্রেন এখন সর্বনিম্ন ভাড়া দশ টাকা। খাগড়াঘাট থেকে উঠে যাচ্ছি আজিমগঞ্জের দিকে, ম্যাক্সিমাম সিটি কিন্তু ফাঁকা, এমনকি দশ টাকা ভাড়া দিয়ে শুয়ে পর্যন্ত যাওয়া যাবে এই ট্রেনে। ভাড়া নিয়ে অনেকেই সমস্যায় ছিলেন, আজকে জার্নি করে দেখাবো সমস্ত আপডেট বিস্তারিত থাকছে আজ ভিডিওতে।
কিন্তু এখন যে রেল সুন্দর একটা উদ্যোগ নিয়েছে, সব ট্রেনই ভাড়া দশ টাকা করে দিয়েছে। এই রেলের যে উদ্যোগ, এই উদ্যোগকে রেলকে স্বাগত জানাই।
শুধু এই রুটে নয়, হাওড়া ডিভিশন, মালদা ডিভিশন সহ সমস্ত ডিভিশনে যে সমস্ত ট্রেনগুলো এক্সপ্রেস নামে চলছিল সেগুলোর ভাড়া এখন দশ টাকায়। এবং আপনাদেরকে জানিয়ে দেব যে আপনারা অনেকেই হয়তো এখনও জানেন না বা এই ভাড়া বেশির জন্য আপনারা ট্রেনে উঠতে চাইছেন না, ট্রেনের উপর ভরসা রাখছেন না, সব কিছু কিন্তু আজকে ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ারভাবে আজকে জানিয়ে দেবো। যে চলুন একদম বিস্তারিত।
Bengal Top Vlog.
Three zero three five Katwa Azimganj special passenger from Katwa to Azimganj is arriving on platform number three. Thank you.
খুব বেশি দূর নয়, খাগড়াঘাট থেকে আজিমগঞ্জ যাচ্ছি, একদম Katwa Azimganj special passenger express নামক যে ট্রেন। এখন এই কাটোয়া আজিমগঞ্জ স্পেশাল এক্সপ্রেস নামে যে ট্রেনগুলো চলছিল সেগুলোর সর্বনিম্ন ভাড়া এখন দশ টাকা। হাওড়া মালদা সমস্ত ডিভিশনেই কিন্তু এই ভাড়া একদম অফিসিয়ালিভাবে কমে গেছে। দেখতেই পাচ্ছেন যে কাটোয়া আজিমগঞ্জ স্পেশাল প্যাসেঞ্জার যদিও খাগড়াঘাটে ম্যাক্সিমাম প্যাসেঞ্জার নেমে গেছে, তবুও কিন্তু এইখানে সিট পাওয়া যায়, আপনাকে দাঁড়িয়ে যেতে হবে না, আপনি এই ট্রেনে কিন্তু সিট পাবেন। এইদিকে প্যাসেঞ্জার সংখ্যা, এই ট্রেনের গতির কথা বলা হলে একশো কিমি গতিতে কিন্তু এই ট্রেন ওঠে, সময় সময় একশোর উপরেও চলে যায়। Zero three zero three five Katwa Azimganj special passenger এই ট্রেনগুলো এখন দশ টাকায় চলছে। শুধু তাই নয়, এই ট্রেনগুলো এখন এক মিনিটও লেট করে না, আগেও লেট করতো না, এখনও লেট নেই, এই ট্রেনের লেট নেই। এবং এই রুটে একদমই যাত্রী সংখ্যা কম। আগামী দিনে এখানে যাত্রী সংখ্যা বাড়বে বলে মনে করা হচ্ছে, কেননা ভাড়া কিন্তু কমে গেছে। আর পাঁচ কিলোমিটারের জন্য আপনাকে তিরিশ টাকা দিতে হবে না, এখন দশ টাকাতে যেতে পারবেন পাঁচ দশ কুড়ি কিলোমিটার পর্যন্ত। প্রিয় দর্শক, একদম চলে এলাম আজিমগঞ্জ জংশন এবং আজিমগঞ্জ জংশন থেকে পেয়ে গেলাম এই আজিমগঞ্জ জংশনে কর্মরত এক রেলের আধিকারিককে। তো স্যার, আপনার নামটা কি?
আমার নাম প্রদীপ বিশ্বাস, আমি প্যাসেঞ্জার ড্রাইভার আজিমগঞ্জ।
আচ্ছা, তো আজিমগঞ্জ জংশনে আছি। শুধুমাত্র কাটোয়া আজিমগঞ্জ এই রুটেই নয়, একদম আজিমগঞ্জ থেকে বারহাওড়া ফারাক্কা রুট থেকে শুরু করে Malda division, Howrah division, Sealdah division, মানে যত ডিভিশন আছে সব ডিভিশনে কিন্তু এই যে ভাড়া, মানে অতিরিক্ত যেটা ভাড়া চলছিল, মানে সব স্টেশনে দাঁড়ায়, সব হল্ট স্টেশনগুলোকে ধরে, যেমন প্যাসেঞ্জার লোকাল ট্রেনের মতো, কিন্তু সেগুলো এক্সপ্রেসের ভাড়াতে চলছিল, তো সেগুলোর কিন্তু ভাড়া কমেছে। তো আজিমগঞ্জ জংশন থেকে এই যে স্যারকে পেয়েছি, তার কাছ থেকে কিছু জানতে চাইবো যে আজিমগঞ্জ জংশন থেকে কি মনে করা হচ্ছে আগামী দিনে এই যে ভাড়া কমা, তাতে কি যাত্রী সংখ্যা বাড়বে, রেলের কতটা মুনাফা হবে, কী লাভ হবে এবং যাত্রীদের জন্য কি বার্তা দিতে চাইছেন? তো স্যার, এ বিষয়ে আপনাদের কি মতামত? আজিমগঞ্জ জংশন থেকে কি মনে করা হচ্ছে?
এটা খুবই ভালো উদ্যোগ। এই কিছুদিন আগে যে করোনাকালের পরিস্থিতি ছিল, করোনাকালের পরিস্থিতি সব ট্রেন বন্ধ ছিল, যার ফলে স্পেশাল কিছু ট্রেন চালানো হতো, যার ফলে রেলের প্রচুর খরচ হতো।
হুম
তাই স্পেশাল ট্রেনগুলোতে তখন ভাড়া বাড়িয়ে দেওয়া হয়। তখন তিরিশ টাকা প্যাসেঞ্জার গাড়িগুলোতে তিরিশ টাকা করা হয়েছিল এবং যে ইএমইউ গাড়িগুলো ছিল সেই ইএমইউতে দশ টাকা ছিল, যার ফলে প্যাসেঞ্জার এখানকার যে জনগণ তাদের খুব ভোগান্তি হতো।
হুম
কেউ যারা আসে দূর দূরান্ত থেকে গ্রাম থেকে এসছে তারা সঠিকভাবে বুঝতে পারতো না, যে টিকিট কাটতে পারতো না। কেউ ওই দশ টাকার টিকিট কাটতো, উঠে পড়তো প্যাসেঞ্জারে। যার ফলে এখানে এসে আজিমগঞ্জ এসে এখানকার তাদের যে রেলের কর্মরতরা আছেন, যে চেকিং আছেন টিটিরা, তারা তখন তাদের ফাইন করতো, তারা তখন ব্যাপারটা বুঝতে পারতো না।
আচ্ছা,
কিন্তু এখন যে রেল সুন্দর একটা উদ্যোগ নিয়েছে, সব ট্রেনই ভাড়া দশ টাকা করে দিয়েছে। এই রেলের যে উদ্যোগ, এই উদ্যোগকে রেলকে স্বাগত জানায় এখানকার জনগণ, পাবলিক এবং যারা আছে এখানকার, তারা প্রত্যেককে এই বিষয়ে উপকৃত হবে আমি আশা করি।
এখন তাহলে যারা মানে দশ টাকায় টিকিট কেটে আসছে তাদেরকে কি তাহলে আগের মতো এখন কি ফাইন মারছে আজিমগঞ্জ জংশনে?
না, দশ টাকা টিকিট কাটলে এখন আর কোনো ফাইন হবে না, এখন সব নর্মাল সবই টিকিট লোকাল দশ টাকা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে দশ টাকার টিকিট মানে সব ট্রেনেই নাকি ইএমও?
হ্যাঁ, সব ট্রেনই প্যাসেঞ্জার এবং ইএমইউ দুটো ট্রেনই এখন দশ টাকা টিকিট হয়ে গেছে।
আচ্ছা, আর যেগুলো এক্সপ্রেস ট্রেন আছে সেগুলোর মানে আচ্ছা, সেগুলো সর্বনিম্ন তিরিশ টাকায় ভাড়া আছে।
এক্সপ্রেস ট্রেন যেমন আছে তেমনই আছে। হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনারা জানলেন যে একদমই আজিমগঞ্জ জংশন থেকে সমস্ত ইএমও এবং যে প্যাসেঞ্জার লোকাল ট্রেনগুলো সেগুলো দশ টাকা ভাড়া। আর দশ টাকায় টিকিট কেটে এলে আপনারা আর হয়রান হবেন না, বা ফাইন যেটা মারতো আগামী দিনে অনেকে এসে হয়তো না জেনে এখানে ফাইন খেয়ে যেতেন, তো সেগুলো আর হবে না। এই দশ টাকার যে টিকিট সেটা কিন্তু কার্যকর হয়েছে একদম রেলের তরফ থেকে, আর তার জন্য রেলকে একদমই ধন্যবাদ জানানো উচিত। এবং সঙ্গে সঙ্গে স্থানীয় লোকজন, এলাকার সবাই কিন্তু উপকৃত হবে এবং অনেকেই জানেন না, তো সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করবেন। সাবারবান নন সাবারবান, মানে এর আগে সাবারবান এলাকাতে ছিল সর্বনিম্ন পাঁচ টাকা ভাড়া, কিন্তু নন সাবারবান এলাকায় এই হাওড়া ডিভিশন বা মালদা ডিভিশন এইসব সাইডে কিন্তু যেটা তিরিশ টাকা ছিল সেটা কমানো হয়েছে দশ টাকা। তো এই উদ্যোগটা একদম ভালো, আর তার জন্য অবশ্যই রেলকে স্বাগতম জানানো উচিত। ধন্যবাদ আমার তরফ থেকে এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ।